Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে দেখো একটা আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, কলাইয়ের রায়তা। সব রকম কলাই মিক্সড করে রায়তা বানানো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তো সব রকমের মিক্সড কলাই দেখতেই পাচ্ছ, মটর, ছোলা, রাজমা, মুগ, বিড়ি, ছোলা, তো সব একসঙ্গে মিক্সড করা আছে। তা ওইটা আমি জলে ভেজাবো। তো আগের দিন ভেজাচ্ছি, যেদিন বানাবো তার আগের দিন। দেখো পরের দিন সকালে চলে এসেছি, আমার কলাইগুলো খুব সুন্দর ভালোভাবে ভিজে গেছে। তো এটা আমি এরপর প্রেসার কুকারে সিদ্ধ করব, খুব যাতে গলে না যায় সেরকমভাবে সিদ্ধ করব। তো দেখো হয়ে গেছে সিদ্ধ করা। এরপর কি কি এতে লাগছে দেখো। তো দেখো গাজর কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা, এগুলো আমি মিক্সড করব। এরপর আমি নিয়ে নেব যেটা সব থেকে বেশি প্রয়োজন, টক দই। তো আমি 300-র মতো টক দই নিয়েছি, তার সঙ্গে সিদ্ধ করা কলাইগুলো মিক্সড করছি। গোলমরিচের গুঁড়ো, লবণ, আমি বিট লবণ নিয়েছি, ধনে গুঁড়ো, এরপর আমি শসা কুচি, গাজর কুচি সব রকম একসঙ্গে মিক্সড করে দেবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, একটু সাপোর্ট করো, যাতে তোমরা নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, প্রচুর শেয়ার করো, একটু পাশে থেকো। এটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এটা মেনলি টক দই, এটা কিন্তু একটু বেশিই লাগে। তো দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবার লাস্টে আমি যেটা দেব সেটা হচ্ছে লবঙ্গ, এলাচ এবং দারুচিনি ভেজে রেখেছি, সেইটা গুঁড়ো করে দিচ্ছি। এদের সেন্টটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে।
তো দেখো রেডি হয়ে গেছে আমার রায়তা। তো তোমরা বাড়িতে অবশ্যই এটা একবার বানাও, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করব না। টাটা, ভালো থেকো, সুস্থ থাকো।